হায়াত, তুমি কি আমাকে ভুলে গেছো?
আমার ভেতরে ঠান্ডা ভয়ের স্রোত বয়ে গেল। অবাক কণ্ঠে উচ্চারণ করলাম, মেহমেদ। তখনই একটা হাসির আওয়াজ পেলাম। এই আওয়াজ আমার চেনা। আমি চুপ করে থাকতে পারলাম না আর, বলে উঠলাম, আপনি এসেছেন? কোথায় ছিলেন আপনি? আমি জানতাম আপনি ঠিক ফিরে আসবেন।
কেন? তুমি কি এটা জানতে হায়াত, তুমি তোমাকে ভালোবাসোনি?
ভালোবাসাই কি সব?
নিজেকে প্রশ্নটা করতে।
আপনি আমাকে কনফিউজ করবেন না। আপনি জানেন না আপনার জন্য মা কতটা অসুস্থ হয়ে গেছেন, সবাই কতটা ভেঙে পড়েছে। আপনি জানেন না মেহমেদ।
জানি আমি হায়াত, সবটা জানি।
তাহলে কেন লুকিয়ে আছেন? কি কারণে?
কারণ আছে। তবে হায়াত, আমি আজ এসব নিয়ে কথা বলতে আসিনি। আমি তোমাকে দু চোখ ভরে দেখতে এসেছি। আমার এই দু চোখ বড়ই তৃষ্ণার্ত।
মেহমেদ আপনি?
হায়াত, আর কত আর কত পড়াবে তুমি আমায়? তোমার বিশ্বাস সন্দেহ আমাকে তিলে তিলে শেষ করে দেয়। তুমি কি এটা বোঝো না?
আমি আর কোনো উত্তর দিইনি। মেহমেদ আমার দু বাহুতে হাত রেখে আবারও বললেন,
হায়াত, আমি শুধু তোমাকে ভালোবেসে গিয়েছি সেই তোমাদের ফাংশনের দিন থেকে। আমি যখন বুঝতে পারি তোমাকে ছাড়া আমার চলবে না, তখন বিয়ের প্রস্তাব পাঠাই। কিন্তু তোমার বাবা মা চালাকি করেন, তারা তোমাকে সরিয়ে মিলাকে বিয়ের আসরে বসায়। আমি ঠিক করেছিলাম বিয়ের পর একেবারে আমার বউয়ের মুখ দেখব, তাই বিয়ের আগে তোমাকে দেখিয়ে দিই। আর আর এটাই আমার কাছে কাল হয়ে যায়। কিন্তু বিশ্বাস করো হায়াত, আমি প্রতিটা মুহূর্তে তোমাকে ভেবে গেছি। মিলার কোনো অস্তিত্ব নেই আমার জীবনে। ডিভোর্সটা দেওয়ার পর আমি যদি তোমাকে ওভাবে বিয়ে না করতাম, তোমার বাবা মা আবারও কিছু একটা করে তোমাকে সরিয়ে দিত। আর আমি সেটা কখনোই চাইনি। আমি তোমাকে হারানোর এতটাই ভয় পাই যে আমার বুকটাই কেঁপে ওঠে তোমার নাম অন্য কারোর মুখে শুনলেও।
আমি চুপ করে মেহমেদের প্রতিটা কথা অনুভব করছি। মেহমেদ আমার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে বললেন,
তুমি মানো আর না মানো, তুমি আমার হয়েই থাকবে। আমার শূন্যতা তোমাকে গ্রাস করে হায়াত। তুমি কি তাও বলবে না তুমি আমাকে ভালোবাসো? আমি মানছি আমি অন্যায় করেছি, কিন্তু যা করেছি তোমাকে নিজের করে পেতে করেছি।
নিজেকে আটকানো সম্ভব না হলেও কান্না মিশ্রিত কণ্ঠে বলে উঠলাম, আপনি সবটা ধোঁয়াশা করে রেখেছেন মেহমেদ। সবাই আপনাকে ভুল বুঝে গেছে শুধু। তারপরেও আপনি সত্যি কেন সামনে আসছেন না? কেন বলেননি আপনার সাথে হওয়া ধোকার কথা?
তুমি কষ্ট পেতে, তখন পর্যন্ত তুমি জানতে ওনারা তোমার নিজের বাবা মা। আমি যদি তাদের বিরুদ্ধে কিছু বলতাম তুমি কোনোদিনই বিশ্বাস করতে না। তাই অপেক্ষা ছিলাম যে ওনারা যেদিন নিজে থেকে তোমাকে সত্যিটা বলবে।
মেহমেদ, আমি ওদের কেউ না। আমার বাবা নেই, মা নেই, কেউ নেই। আমি কি আদেও? মেহমেদ আমার ঠোঁটে আঙুল রেখে আমাকে থামিয়ে দিলেন।
হায়াত, এই কথা মুখেও আনবে না। তোমার বাবা মা আছেন, আমি আনবো তাদের তোমার সামনে, সবার সামনে তোমার পরিচয় আমি করিয়ে দেব।
সত্যি বলছেন?
হ্যাঁ হায়াত। আচ্ছা শোনো, কাল তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
কালকে মিলার জুসে একটা ঔষধ মিশিয়ে দিতে হবে।
এটা কি?
এটা মিশিয়ে দেওয়ার পরই বুঝতে পারবে।
আচ্ছা,
হুম, এবার এসব ছাড়ো, তোমাকে দেখতে দাও। কতদিন তোমাকে দেখি না।
এক মিনিট, আপনি বাসায় ঢুকলেন কিভাবে?
কেন? তোমার সাথে
মানে? এক মিনিট এক মিনিট, আপনি কি অর্ণিকা? মেহমেদ হেসে মাথা নাড়ায়। আমি বলি, আমি জানতাম, আমার সন্দেহ ছিল, কিন্তু আপনার এই মরে যাওয়ার নাটকটা করলেন কেন?
কিছু সত্যি সামনে আনতে।
তাই বলে আপনি এত বড় একটা নাটক করবেন আর হৃদিত ভাইয়ার বউ সাজবেন?
কেন, সমস্যা কোথায়? হৃদিত বেচারার বিয়ে হয় না, আমি তাই ওর দুঃখে ঠিক করেছিলাম কিছুদিন ওর নকল বউ সেজে থাকব।
আমার ভীষণ হাসি পেল মেহমেদের কথায়।
হায়াত,
হুম,
চলো এই সুন্দর ওয়েদারটা উপভোগ করি, বাইরে চলো।
এত রাতে?
হ্যাঁ তো, আমার সাথেই তো যাচ্ছ।
আচ্ছা চলুন। আস্তে আস্তে পা টিপে টিপে দুজন বাসা থেকে বের হলাম। বের হতেই আমি অবাক হলাম। বাইকের চাবি হাতে হৃদিত ভাইয়া দাঁড়িয়ে আছে। মেহমেদ গিয়ে ভাইয়ার কাছ থেকে চাবিটা নিল। ভাইয়া আমার সামনে এসে বললেন,
ভাবি, আমার বউকে আপনার হাতে দিলাম।
আমার এবারও ভীষণ হাসি পেল। মেহমেদ বাইকে উঠতে উঠতে বললেন,
তুমি যে এমন গে আমি জানতাম না রিত।
মেহমেদের কথায় হৃদিত ভাইয়া দুটো চোখ বড় বড় হয়ে গেল।
স্যার, আপনি কিন্তু এভাবে বলতে পারেন না। আমার বউ অনিকাকে আমার ফেরত চাই।
হ্যাঁ পাবে, এখন যাও ঘুমাও, আমাকে একটু প্রেম করতে দাও।
হৃদিত ভাইয়া চলে গেলেন। মেহমেদ আমাকে ইশারা করলেন বাইকে উঠতে। আমি গিয়ে ওনার পিছনে বসলাম। মেহমেদ বাইক স্টার্ট করলেন। ঝড়ো হাওয়ার সাথে সাথে ঝোড়ো বৃষ্টিও শুরু হয়েছে। এমন সময় বাইকে করে দুজন এগিয়ে যাচ্ছি এক অজানা গন্তব্যের দিকে। বেশ কিছুক্ষণ পর একটা হাইওয়েতে এসে থামলো বাইকটা। বাইক থেকে নামলেন উনি, আমিও সাথে নামলাম। উনি গিয়ে রেলিংয়ের ওপর বসলেন, নিচে নদী। আমি গিয়ে পাশে দাঁড়ালাম। মেহমেদ আমাকে বললেন,
জানো, অনেক রাত এখানে বসে কাটিয়েছি শুধুমাত্র তোমার অপেক্ষায়।
আমি এক পলক ওনার দিকে তাকিয়ে নিচের দিকে তাকালাম। মনে হতে লাগলো সবটা। আমি শুধু একটা জায়গাতেই গিয়ে বারবার ধাক্কা খেয়ে যাচ্ছি। আপুর পাশে ওনাকে ওই দিন এত ক্লোজ হয়ে দেখা, সেটা কি শুধুই আমার মনের ভুল ছিল? মেহমেদ হয়তো আমার মনের কথা বুঝতে পারলেন।
তোমার কাছে এই মুহূর্তে আমি কোনো কিছু এক্সপেক্ট করছি না হায়াত। কালকের পর তুমি নিজে বুঝবে যে তুমি আমার ভালোবাসা, তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে।
আমি চমকে গেলাম। দেরি হয়ে যাবে মানে কি বলতে চাইছেন উনি? আপনি কি বলতে চাইছেন বলুন তো? দেরি হবে মানেটা কি?
মানেটা বুঝবে পরে। টঙের দোকানটার পাশে আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে আছে, খাবে?
হুম। উনি নেমে সোজা হেঁটে টঙের দোকানের দিকে যাচ্ছিলেন। চাঁদের মৃদু আলোতে দেখলাম মেহমেদ ব্ল্যাক হাফ প্যান্টের সাথে টি শার্ট পরে এসেছেন। এই ফার্স্ট এমন ড্রেস আপে দেখলাম ওনাকে। উনি আইসক্রিম এনে আমার হাতে দিয়ে বললেন,
আরে এভাবে তাকিয়ে কি দেখো, আমার নজর লাগবে তো।
আমি ফিক করে হেসে ফেললাম ওনার কথায়। উনি আইসক্রিম খেতে খেতে বললেন,
হায়াত, আমি ঠিক করেছি আমার ছেলের নাম তোমার নামের সাথে মিলিয়ে রাখবো, আর মেয়ের নাম হলে আমার নামের সাথে। এখন কথা হলো নামগুলো খুঁজবো কি করে? আমার তো কোনো নামই পছন্দ হয় না।
আমি বড় বড় চোখ করে ওনার দিকে তাকিয়ে আছি। এটা দেখে উনি বললেন,
এভাবে দেখে কি লাভ? তোমার বর অনেক রোমান্টিক, তাছাড়া মন্ত্রী আমি। আমার ফিউচার ফ্যামিলির প্ল্যান এখন থেকে না করলে পরে কাজের চাপে আর করা হবে না।
মন চাইলো কপাল চাপড়াই, তবে আজ ভালোই লাগছে ওনার সাথে এসব আজব কথাগুলো শুনতে। আসলেই তো উনি আমার জীবনের বড় একটা অংশ হয়ে গেছেন, যা আমি চাইলেও কোনো দিনও ভুলতে পারবো না। মেহমেদ কথা বলে যাচ্ছেন আর আমি শুধু ওনার মুখের দিকেই তাকিয়ে আছি। উনি সেটা বুঝতে পেরে বললেন,
হায়াত, তুমি আমার উপর কঠিনভাবে নজর লাগাচ্ছ, আমার কিন্তু অসুখ হবে।
না না হবে না, আপনি কথা কন্টিনিউ করুন। মেহমেদ হেসে আবার কথা শুরু করলেন, অনেক গল্প করলেন। আমিও মন খুলে কথা শুনছি আজ ওনার। এরপর আমরা বাসায় যাই। আমি রুমে যাই, আমার পেছন পিছন মেহমেদও আসেন। আমি জিজ্ঞেস করি, এ কি আপনি এখানে কেন? কেউ দেখে ফেললে?
কেউ দেখবে না, সবাই ঘুম। আজ আমি আমার রুমেই ঘুমাবো।
কিন্তু সকালে কেউ জানতে পারলে?
জানবে না। আর আমাকে নিয়ে ভাবছো কেন? যাও চেঞ্জ করে আসো, ঠান্ডা লেগে যাবে।
হুম। আমি ফ্রেশ হয়ে আসতেই গিটারের টুংটাং আওয়াজ পাচ্ছিলাম। দেখি মেহমেদ গিটার বাজাচ্ছেন। আমাকে দেখে উনি চোখ বন্ধ করে গাওয়া শুরু করলেন। পুরো গানটা মেহমেদ গাইলেন। অসাধারণ গান গান উনি। এত অনুভব করে গেয়েছেন যে আমার শরীর কাঁটা দিয়ে উঠেছে। গান গাওয়া শেষ হতেই উনি আমাকে হাগ করলেন, তারপর চেঞ্জ করতে চলে গেলেন। আমি জানি মেহমেদ, আপনি কতটা ভালোবাসেন আমায়, আমাকে মাফ করে দিয়েন। আমি অনেক কিছু করে ফেলেছি, তারপরেও আপনি মেনে নিয়েছেন আমাকে। আমি আর কষ্ট পেতে দেব না আপনাকে, সবটা ঠিক করে দেব, প্রমিস। সকালে ঘুম ভাঙতে দেখি মেহমেদ পাশে নেই, হয়তো চলে গেছেন। আমি ফ্রেশ হয়ে নিচে গেলাম। ছোটো আম্মু সবার জন্য কফি বানাচ্ছিল, আমি গিয়ে হেল্প করলাম। একটু পর খাওয়ার টেবিলে সবাই উপস্থিত, সাথে হৃদিত ভাইয়া আর উনিও আছেন। মা বলেন সবাইকে বসতে। আমি আর ছোটো আম্মু কাজ করছি। আপু এসে কফির মগগুলোর মধ্যে থেকে একটা মগ হাতে নিল।
কিরে হায়াত, কি করছিস এখানে? তোর কি এখন এখানে থেকে যাওয়া উচিত না?
আপুর কথায় মনে হয় মেহমেদ চলে গেলেন। হুট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। হৃদিত ভাইয়া টেনে বসান ওনাকে। আমি আপুর দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম, অন্যের সংসারে মাথা না ঘামিয়ে নিজের একটা চিন্তা করো না আপু।
হায়াত, তুই ভুলে যাচ্ছিস আমি তোর বড় বোন।
আমার আবারও হাসি পেল। হাসি মুখেই বললাম, কাল অব্দি কেউ একজন বলছিল আমি নাকি বাইরের মেয়ে, আর আজ সেই বলছে বোন। মানুষ স্বার্থপর হয়ে জানতাম আপু, এতটা হয় জানতাম না।
কি বোঝাতে চাস তুই?
যা তুমি বুঝেছ সেটাই বলেই আমি পরোটাগুলো নিয়ে টেবিলে আসলাম। সবাই খাচ্ছে। এমন সময় বাবা জিজ্ঞেস করলো,
সবাইকে দেখছি, মুরাদ কোথায়?
ছোট আম্মুর বলার আগেই আপু বলে দিল।
ও তো ফ্রেশ হচ্ছে, একটু পরেই চলে আসবে।
ছোট আম্মুর কথাটা পছন্দ হয়নি। আপুর হাত ধরে সাইডে নিয়ে গিয়ে বললেন,
তুই আমার ছেলের আগে পিছে থাকবি না।
আন্টি আপনি?
চুপ করো মেয়ে, তোমাদের দু বোনের উপর আমার কোনো বিশ্বাস নাই।
আপু মনে হয় উত্তর দিতে চেয়েছিল, কিন্তু সুযোগ পেল না। মুরাদ চলে এসেছে। মেহমেদ ওনার চেয়ারে বসেছেন। মুরাদ এসে এটা দেখেই রাগী গলায় বললেন,
উনি এই চেয়ারে কেন বসেছে? গেস্ট গেস্টের মতো থাকবে, এত বাড়াবাড়ি কিসের?
আমার কেমন যেন মনে হলো উনি রেগে গেছেন, কিন্তু কিছু না বলেই চেয়ার ছেড়ে অন্য চেয়ারে গিয়ে বসে পড়লেন। উনি চেয়ার ছাড়তেই মুরাদ গিয়ে বসেন ওনার চেয়ারে। এটা দেখে আমি একবার তাকালাম মেহমেদের দিকে। বুঝতে পারছি না কি মুডে আছেন উনি। মুরাদ এবার বাবাকে উদ্দেশ্য করে বলল,
বড় আব্বু, আমি ভেবেছি আমি মেহমেদ ভাইয়ের জায়গায় আজ থেকে আমি বসবো।
মানে কি মুরাদ, আমার ছেলেটা নেই সাতটা দিনও হয়নি, আর তুমি এসব কি বলছো?
মায়ের কথায় মুরাদ শান্ত স্বরেই বলল।
দেখো বড় আম্মু, ভাইসার পদটা তো এভাবে ছেড়ে রাখা উচিত না। আমি যেহেতু আছি তাহলে আমি ওই পদটা নেই।
না, আমি দেখব আমার ছেলেরও সবটা, তাও এক্ষুনি অন্য কাউকে ওর জায়গায় বসাতে পারব না।
বাবার কথায় মুরাদ টেবিলে জোরে একটা বাড়ি দিয়ে উঠে দাঁড়ায়।
তোমরা আমার কথা মানো আর না মানো, এটাই ফাইনাল যে আমি ভাইয়ার পদটা নেব, আর সেটা আছি। আর এর জন্য আজ সন্ধ্যায় ছোট্ট একটা পার্টির আয়োজন করা হয়েছে, তোমরা চাইলে আসতে পারো।
বলেই মুরাদ বেরিয়ে যায়। বাবাও রেগে যান।
এত সাহস মুরাদের হয় কী করে? ও কি ভুলে গেছে ও কার সাথে এভাবে কথা বলে গেল?
ছোট আম্মু বলল,
মুরাদ এমনভাবে পাল্টে গেল কি করে? কি সব হচ্ছে বাড়িতে? আমার ছেলেটা।
বলেই ভেতরে চলে গেল। সন্ধ্যার আয়োজন সব শেষ। গেস্টরা আসতে শুরু করে দিয়েছে প্রায়। মেহমেদকে দেখিনি সেই সকালের পর থেকে। হৃদিত ভাইয়ার সাথে কোথাও বেরিয়েছেন মনে হয়, এখনও আসছেন না। আমি মায়ের রুমের সামনে দিয়ে আসতে নিতেই মা আমাকে ডাক দিলেন।
হায়াত,
আমি ভেতরে গেলাম।
হায়াত, আজ যা কিছু হচ্ছে সব কিছুর জন্য তুমি দায়ী। তুমি যদি ওই দিন আমার ছেলের জীবন থেকে ওইভাবে না চলে যেতে, তাহলে আমার ছেলেটা আজ আমাদের মধ্যে থাকতো, আর মুরাদও এমনটা করতে পারতো না।